যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। সারা জীবন কুফরি করে তোমার ছেলে মারা গেছে, সারা জীবন শিরক আর বেদাতে ডুবে মারা গেছে, সারা জীবন আল্লাহ বিরোধী কাজ করেছে, মদের ভাটি আর গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, আর তুমি মৌলবীকে মুরগি খাইয়ে তুমি জান্নাতে পাঠাতে চাও? নবীর চাচা তাহলে কি অপরাধ করলো? কথাটা বুঝতে পারেননি? আমি হিতাকাঙ্ক্ষী চাচা, নবীজির চাচা যান, তিনি বলেছিলেন, হে আমার ভাইপো, আমি বেঁচে থাকাকালীন তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না, আর লাগাতেও পারেনি। যতগুলো অত্যাচার নবীজির ওপরে হয়েছিল চাচা যান দুনিয়া ছাড়ার পরে। আমার মুসলমান ভাই, এটা এক নম্বর গেল আমাদের প্রিয় নবী। দ্বিতীয় নম্বর, বিসমিল্লাহ, দ্বিতীয় নম্বর, আমরা কুরবানি করি না করি না? কার সুন্নত? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। তিনি রেওয়ায়েতে আছে, কিয়ামতের দিন আল্লাহর কাছে অনুরোধ করবেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বা জানের জন্য আপনার কাছে একটুকু অনুরোধ করতে চাই। আল্লাহ বলবেন, হে আমার ইব্রাহিম, দুটো পায়ের মধ্যেখানে লক্ষ্য করো, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর বাপ কিয়ামতের দিনে বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। আল্লাহ বলবেন, তোমার অনুরোধ রাখতে পারলাম না। পাইগাম্বার, বেটা পাইগাম্বার বাপের জন্য অনুরোধ করবেন, আল্লাহ বলবেন অনুরোধ রাখা হবে না। তার কারণ একটাই, আল্লাহ বিরোধী কাজ করা, শিরকের ওপরে ডুবে থাকা, আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করা। কোরআন খুলুন, ইব্রাহিম নবীর জন্য কি বললেন আল্লাহ আমাদের নবীকে? ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বললেন, তুমি তার ঘটনা বৃত্তান্ত লোককে শোনাও। তিনি তিনার আব্বাজানকে দাওয়াত দিচ্ছেন, ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন যে হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, যে নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি তার কাছে উপাসনা করছেন তার। আমার আল্লাহকে বিশ্বাস করুন, এটা শয়তানের রাস্তা। ইব্রাহিম নবীর বাপ ইব্রাহিম নবীর দাওয়াতকে কবুল করেনি। কিয়ামতের দিনে আল্লাহ অনুরোধ রাখবেন না। দুজন নবী চলে গেলেন। তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর, আমার ভাই কোরআন শুনেলেন, হযরতে নূহ নবী পৃথিবীর বুকে সব থেকে বেশি দাওয়াত দিয়েছেন। হযরতে নূহ নবী এক বৎসর দু বৎসর নয়, 950 বৎসর দাওয়াত দিয়েছেন। 950 বৎসর কওমকে দাওয়াত দিয়েছে। আমার আল্লাহ বললেন অনুরোধ করো তাদেরকে, অনুরোধ পর্যন্ত করেছে, হে আমার গোত্র, হে আমার পরিবার বর্গ, তোমাদের কাছে অনুরোধ করছি, বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করো। তার পরিবার তো দূরের কথা, তার নিজের সন্তান কিনান পর্যন্ত বলেছে, এই আমার আব্বাজান, তুমি আবার নতুন আল্লাহর আবিষ্কার করলে কোথা থেকে? আমরা এতগুলো করছি, এগুলো কি তোমার পছন্দ হয় না? নিজের ছেলে পর্যন্ত বিগড়িয়ে গেছে, নিজের ছেলেকে কলমা পড়াতে পারেনি হযরতে নূহ নবী। আমার আল্লাহ কোরআনের লাকির টেনে দিয়েছে, মায়েরা শুনবেন এইটা ভালো করে, মা বোনেরা শুনবেন। আমার আল্লাহ কোরআনের লাকির টেনেছেন কার জন্যে? নূহ নবীর বিবি আর লূত নবীর বিবির জন্যে। এটা মায়েদের জন্য উপদেশ কোরআনের। যারা মনে মনে ভাবছেন আমি এমন পীরের মুরিদ হয়েছি, যত রকমের পাপ করি আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে। যারা মনে মনে ভাবছেন আমি এমন মৌলবি জন্ম দিয়েছি, আমি যত রকমের পাপে লিপ্ত হয় আমার বেটা আমাকে জান্নাতে নিয়ে যাবে। যারা মনে মনে ভাবছেন আমার স্বামী যখন আলিমে দিন, আমি যত রকমের পাপ করি আমার স্বামী আমাকে জান্নাতে নিয়ে যাবে, তারা কান খুলে শুনে নেন, এটা কোরআন। জারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আযম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না, তারা নিজেদের বিবিকে রুখতে পারবে না। ভেবে দেখুন, দুজন নবীর বিবি তারা জাহান্নামে প্রবেশ করবে আর নবীরা চুপ করে দাঁড়িয়ে থাকবে। আমার আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে, এটা আর পাল্টাবে না। এই দুজন নবীর বিবি জাহান্নামে প্রবেশ করবে। আমার মায়েরা, তাহলে তুমি চিন্তাধারা নিলে কি করে যে ইয়াসিন তোমাকে জান্নাতে নিয়ে যাবে? তুমি চিন্তাধারা নিলে কি করে তোমার ইমাম তোমাকে জান্নাতে নিয়ে যাবে? তুমি পাপ করে যাবে আর তোমার ইমাম তোমাকে জান্নাতে নিয়ে যাবে। চলুন, চারজন নবী গেল। মায়েদিকে বলে দিই, হাজরতে নূহ নবীর ছেলে কিনান, সে কি বলল জানেন? হে আমার আব্বাজান, আমি যদি আপনাকে না মানি, আপনার আল্লাহকে বিশ্বাস না করলে আমাদেরকে কি আযাব দিবে? নূহ নবী বললেন, হে আমার কম, আমার আল্লাহ কঠিন বন্যা দিবেন এবং তোমাদেরকে বন্যায় ডুবিয়ে দিবেন মুসুলধারার বৃষ্টি দিয়ে। নূহ নবীর ছেলে কিনান বললে, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। আপনারা বুঝতে পেরেছেন আল্লাহর কুদরত কি। চেন্নাইয়ের প্রশাসন বেকার, বিধ্বস্ত হয়ে গেছে চেন্নাই, তামিলনাড়ু। গাড়ির ওপরে গাড়ি ভাসিয়ে নিয়ে গিয়ে নদীতে ঢুকিয়ে ফেলেছে। গোটা এয়ারপোর্ট বন্ধ, 150টা ট্রেন বাতিল, বিভিন্ন রাজ্য থেকে যেগুলো চেন্নাই যায় সব বাতিল করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা এয়ারপোর্টকে অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে, চেন্নাইয়ে কোনো প্লেন উঠানামা করবে না। যে প্লেনগুলো দাঁড়িয়েছিল তারা আর উড়তে পারেনি, তার নাম আল্লাহ। এই সামান্য একদিনের বৃষ্টিতে আমার আল্লাহ যদি স্তব্ধ করে দেয়, একদিনের বৃষ্টিতে যদি আপনারা পেরেশান হয়ে যান, এরপর ভেবে দেখুন নূহ নবীর কম তার ছেলে কেনান পর্যন্ত আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে ধ্বংস করি। আমার আযাব যতগুলো জাতির কাছে পাঠিয়েছি, যাদেরকে ধ্বংস করেছি, সব গভীর রাত্রিতে যখন তারা নিদ্রায় ছিল, কিংবা দ্বিপহরে মানে দুপুর বেলায় আরামরত অবস্থায় ছিল, আমার আযাব তাদেরকে অ্যাটাক করেছে, পালাবার কোনো রাস্তা খুঁজে পায়নি। আপনারা দেখেছেন সিকিমের বন্যা, দেখেননি? কথা বলেন, কখন এসছিল? রাত্রি 2:10-এর পরে পাহাড় থেকে বালি পাথর ধস নেমে ঢুকে গেল। আমাদের দেশের সেনা জওয়ানদের একটা ক্যাম্পকে নিয়ে ঢুকে গেছে। অনেকগুলো মৃত জওয়ানের দেহ উদ্ধার হয়েছে। আমাদের দেশে অনেক মানুষ সিকিমে মারা গেছে। এটাই হচ্ছে আমাদের জীবনের কষ্ট, যে মানুষ বুঝে না। আল্লাহর কসম করে বলছি, যারা নিজেদিকে শক্তিশালী ভাবছেন, যারা নিজেদিকে পাওয়ারফুল ভাবছেন, আল্লাহর কাছে তোমরা কিড়ে মাকড়ার থেকেও খারাপ। আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে, আমরা এখানে বসে আছি, আল্লাহ যদি চায় সেকেন্ডের মধ্যে আমাদেরকে ধ্বংস করতে পারেন না? পারেন না? কথা বলেন, জোরে বলুন, পারে। ওই জন্য সবাই একবার বলুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে মাফ করুন। বিসমিল্লাহ, পানি ঢালা করো। আল্লাহ আমাদেরকে মাফ করুন, মিক্স করো, বাস। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক। আমার মুসলমান ভাই, বড় দুঃখের বিষয় এইগুলোই যে মানুষ আমার আল্লাহকে চিনতে পারে না, চিনার পরেও চিনা দেয় না। যখন শুনেলেন আর পরে কোরআন, আপনাদের এখানে পুকুর আছে না নাই? মাছ চাষ হয়, আছে না? নদী কত দূরে আছে? কাছেই নদী আছে। নদীতে যদি কারোর ছেলে পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, ঝাঁপ দেবে না? দেবে না? সাঁতার না জানলেও পানিতে ঝাঁপ দিয়ে ফেলবে। কেন? সন্তানের মহাব্বত আর ভালোবাসা।
এই যে রক্তের টান, ওটাতেই ঝাঁপ দিবে। হাজরতে নূহ নবী আর তার কম নৌকার উপরে, কিসের উপরে বললাম? নৌকার উপরে, মুষলধারার বৃষ্টি, তার কওমের উপরে আযাব চলে এলো। আল্লাহ আযাব আসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাবুডুবু খাওয়ালেন। নূহ নবী নৌকায় বসে দেখছে আমার সন্তান যেন মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহর কাছে হাত তুললেন আর কেন বললেন, লা আসিবাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরস জাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ অর্ডার দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও হে আবার নূহ। নূহ নবীর হাত নেমে গেল। তুমি যদি আর একবার দোয়া চাও যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার লেগে তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না, লামিনাল খাসিরিন, তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। নূহ নবীর হাত নেমে গেল, নিজের চোখে লাইভ মৃত্যু দেখলো নিজের স্ত্রীর আর সন্তানের। আল্লাহ কোরআনে লাকির টেনেছে, আমার মায়েরা বোনেরা, এই দুজন নবীর বিবি জাহান্নামে প্রবেশ করবে। এটাই হচ্ছে আল্লাহর নীলা খেলা। শুনেলেন, আল্লাহর নবী নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, ঠিক কিনা? শুনেলেন, কোন ব্যক্তি কলমা পড়েছে আপনি অবাক হয়ে যাবেন, চোখ দিয়ে পানি আসবে। যুদ্ধের ময়দানে, এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলেন, কই? মাশাআল্লাহ আছে। আপনারা ওহুদের প্রান্তরে 70টা সাহাবীর কবর দেখে এসেছেন? ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, দেখে এসছে। হাজী সাহেবকে জিজ্ঞেস করুন, 70 জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। আমি যাইনি, তাও বলে দিলাম, কিতাবের মধ্যে এসছে। সেই 70টা সাহাবীর মধ্যে একজন আছেন নবীজির চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, মেম্বারে বসে আছেন, দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে কালমা পড়ছেন, আর হিন্দা নিজেকে ঢাকা দিয়ে লুকিয়ে আসছে। নবীজি দাঁড়িয়ে চোখের পানি ফেলিয়ে বললে, হে হিন্দা, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চোখ দিয়ে দরদর করে পানি, হিন্দার চেহারা দেখার পরে, তুমি আমার চাচা জানের কলিজাটা চিবিয়ে খেয়েছো, হে হিন্দা বলো কলমাটা পড়ে নাও। হযরতে হিন্দা কালমা পড়েছেন, আল্লাহ কবুল করেছে। নবীজি বললেন, হিন্দা আমি ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, তুমি কালমা পড়েছো, কিন্তু এরপর থেকে তুমি আমার চোখের সামনে আর কোনোদিন এসো না, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরকম লোককে আল্লাহ ঈমান দান করেছেন, কিন্তু নিজের চাচা, যে চাচা বলেছিল আমি বেঁচে থাকতে তোমার গায়ে কেউ হাত লাগাবে না, আল্লাহ তাকে কবুল করেননি। তার কারণ একটাই, আমার নবীজিকে আমার আল্লাহ কোরআনে বলেছেন, প্রত্যেকটা ভাই যারা পাপ করেন, যারা পাপে ডুবে আছেন, সুদে ডুবে আছেন, মদ গাঁজাতে ডুবে আছেন, জিনাতে ডুবে আছেন, তারা কান খুলে শুনে যান, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের পরিবর্তন না চাইবেন আমার আল্লাহ সেই জাতিকে পরিবর্তন দেয় না। তোমাকে চেষ্টা করতে হবে আমি আমার পরিবর্তন ঘটাবো, আমি আমার পরিবর্তন। আজকে যারা আমার মাজমায় এসে বসেছেন, হয়তো মনে মনে হবে আমি জীবনে অনেক পাপ করেছি, অনেক মা মনে মনে করবেন আমি অনেক পাপ করে ফেলেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? তাইলে কোরআন খুলেন, সূরায়ে ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যতটা পাপ করেছেন আল্লাহ অতটাই নেকি দান করবেন, পাপগুলো ক্ষমা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের শেষ আমলটাই আমার আল্লাহ দেখেন, দেখেন না দেখেন না? ওই জন্যে কোনো হিন্দু ভাইকেও আপনি জাহান্নামী বলতে পাবেন না, কেউ কি জাহান্নামী বলতে পাবেন না। কিন্তু আমাদের দেশের এই জিলাপি হুজুর গুটকা খোররা, ওরা কন্ট্যাক্ট লিয়েছে সবাইকে, ওরা যাকে ইচ্ছা করবে তাকে জান্নাতে দিবে, জাহান্নামে দিবে। আমি তো মনে হয় কটা জাহান্নামে ঢুকেছি তো আমার ঠিক না, কিন্তু এখনো যাই না, ওরা ঢুকিয়ে রেখে দিয়েছে আমাকে জাহান্নামে। আর আমার বায়ান যারা শুনবে বলেছে তারাও কাফের হয়ে যাবে, আপনারা ভেবে চিনতে দেখবেন। হ্যাঁ, কে গুটকাখোর ফতোয়া দিয়েছে, ইয়াসিনের বায়ান শুনলে কাফের হয়ে যাবে। আমি এতক্ষণ কি শোনালাম আপনাদিকে? কোরআন শোনালাম না শোনালাম না? কোরআন হাদিস শোনালাম। গুটকাখোর বলে ইয়াসিন গল্প করে, আমি কি শোনালাম? আমি যদি ইচ্ছা করি এখুনি আল্লাহর কৃপায় এক ধার থেকে তফসির শুরু করব, মানে করে করে চলে যাব ইনশাআল্লাহ। কিন্তু ওইটা বলে দিলে আপনি ঘোড়ার ঠ্যাং আর বগের ঠ্যাং বুঝে ঘর চলে যাবেন। কি বলবে খালি মানে এই হুজুরগুলো খালি বুঝতে পারবে, আপনারা কিছুই পাবেন না। ওই জন্যে লজিক রেখে কথা বলতে হবে যাতে মানুষের ব্রেনে প্রবেশ করে। সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আজকে বড় কষ্ট ওটাই, মানুষ আল্লাহ ছাড়া তার সৃষ্টির ওপরে বিশ্বাস করতে লেগেছে। কিসের ওপরে বললাম? সৃষ্টির ওপরে, আল্লাহর সৃষ্টি। দেখুন, আপনাকে মালদা, মুর্শিদাবাদ, আমার বর্তমান বীরভূমে দেখিয়ে দেবো গাছ, বেকা খেজুর গাছ। আমার গ্রামে বুঝতে পারলেন একটা তিন মাথা খেজুরের গাছ আছে। ক মাথা বললাম? তিন মাথা। তো আমি একদিন মাদ্রাসায় আলোচনা করছিলাম যে ভাই, ওই তিন মাথা গাছটা যদি কোনো জিলাপি হুজুরদের গ্রামে হতো এতক্ষণ মাজার তৈরি হয়ে যেত। হ্যাঁ, বাস্তব বলছি। গুড়ায় ঘোড়া রেখে এতক্ষণ পুজো শুরু হয়ে যেত, আর চাদর টাঙিয়ে কোন গুটকা করে এসে বসে যেত। খালি আমার গ্রামে বলে বেঁচে গেছে, যেই যাবে সেই কেলানি খাবে আমার গ্রামে।